আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে জামাতকে নিয়ে যা হচ্ছে, এটি রীতিমতো নাটক এবং সিনেমাকে হার মানায়। আমরা যেভাবে প্রাচীন গল্প কথায়, নাটকে, সিনেমাতে যে কাহিনীগুলো দেখে রীতিমতো রোমাঞ্চিত হতাম, হঠাৎ করে দেখা গেল যে কারো বাড়ির দারোয়ান কর্মচারী, তো সেই দারোয়ান এবং কর্মচারী সময়ের বিবর্তনে বিরাট শিল্প কলকারখানার মালিক হয়ে গেলেন। আবার নিয়তির নির্মম পরিহাসে একসময় তিনি যে বাড়িতে কাজ করতেন সেই গৃহকর্তা তার কাছে আবার চাকরির জন্য যাইত। তারপর রাজসিংহাসনের অধিকারী রাজাকে কখনো কখনো ইতিহাসের নির্মম যে পরিহাস, পথের ভিখারি হতে দেখেছি। আমরা জীবনে দেখিনি, নাটক সিনেমায় দেখেছি। আবার পথের ভিখারি কখনো কখনো দেখা যাচ্ছে প্রকৃতির অপার দয়ায় কেবল রাজ সিংহাসন নয়, সঙ্গে সঙ্গে রাজকন্যাও পেয়ে যান। আর ওগুলো দেখে আমরা শৈশব কৈশোরে কত রকম কল্পনার যে জাল নিজেদের জন্য আমরা বিছিয়েছি, তার কোনো ইয়াত্তা নাই। কিন্তু দু হাজার পঁচিশ সনে এসে আমাদের সেই পুরনো যে কল্পকথা, নাটক, সিনেমা, এটি বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট বাস্তবতা রূপ লাভ করেছে। আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত, এমনকি পাঁচ তারিখ দুপুর পর্যন্ত বাংলাদেশ বলতেই আওয়ামী লীগের রাজত্ব, বাংলাদেশ বলতেই শেখ পরিবারের রাজত্ব। শেখ হাসিনার জীবন যতদিন আছেন এ বাংলায়, ততদিন অন্য কেউ প্রধানমন্ত্রী হবে একথা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। এবং শেখ হাসিনাকে নিয়ে তার যে শক্তিমত্তা, এসব নিয়ে মানুষের মধ্যে এরকম একটা অবস্থা ছিল যে এ যতদিন জীবিত থাকবেন ততদিন বোধ হয় ওই সিংহাসনে আর কারোর বসা হবে না। এই জন্য অনেকেই ঠাট্টা করে বলতেন যে হে আল্লাহ, তুমি তাকে বেহেশত নসিব করো, তোমার তো আর অভাব নেই, তাকে যদি তোমার এত ভালো লাগে এই দুনিয়া থেকে তাকে সসম্মানে নিয়ে যাও, নিয়ে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও, আমাদেরকে একজন ধুলো ধূসরিত আমজনতার নেতা রাজা হিসেবে দান করো। তো সেই শেখ হাসিনা এভাবে যাবেন, এটা আমরা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারিনি। এবং এখানে সেই নাটক সিনেমার যে কাহিনী সেটিকে হার মানিয়েছে। দ্বিতীয়ত, এই বাংলায় সবচেয়ে অবহেলিত এবং সবচেয়ে বিপদগ্রস্ত দল হিসেবে জামায়াত ইসলামী গত পনেরোটি বছরে সাধারণ মানুষের যে আবেগ এবং অনুভূতির মধ্যে ছিল এবং আওয়ামী লীগের অনেক ঘোরতর সমর্থক যারা মুক্তিযোদ্ধা ছিলেন এবং একাত্তরে জামাতের কর্মকাণ্ড দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আবার অনেকে কেবলই মাত্র আদর্শিক কারণে জামাতকে যেভাবে ঘৃণা করতেন, ঠিক সেই ঘৃণার মধ্যে থেকেও কেবলই মাত্র আওয়ামী লীগের জুলুম এবং অত্যাচারের কারণে অনেকে জামাতের প্রতি সহানুভূতি ছিলেন। তো সেই জামাত এই দু হাজার পঁচিশ সনে এসে এতটা শক্তিশালী হয়ে পড়বে এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জায়গায় পৌঁছে দেবে যে তাদের অবস্থানের কারণে সমস্ত মানুষ তাদেরকে হিংসে করবে, এটা আমরা কেউ স্বপ্ন কল্পনা করিনি। আরও আশ্চর্য ঘটনা হলো যে জামাত বলতে বাংলাদেশে সাধারণত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা বি টিমকে বোঝানো হতো। বিএনপি যেখানে জামাত সেখানে, বিএনপির দয়া মায়া ছাড়া জামাত বাঁচতে পারবে না এবং বিএনপি তাদেরকে বগলের তলে রাখলে তারা বগলের তলে থাকতে বাধ্য, তাদেরকে কম্বলের তলে যদি ঢুকায় তারা কম্বলের তলে যাবে। আবার যখন পছন্দ হবে না তখন বলে যাও, তোমাদেরকে আর ভালো লাগে না, গেট আউট, তোমরা চলে যাও এবং রাস্তায় রাস্তায় ঘুরো। এরকম একটি বিশ্বাস যাদেরকে যারা ধারণ করতেন তারাও বর্তমান যে রাজনৈতিক অবস্থা সে অবস্থায় জামাতের যে শক্তিমত্তা, জামাতের যে নড়াচড়া এবং জামাত যা কিছু করছে এটি তাদেরকে রীতিমতো, আমরা যদি আঞ্চলিক ভাষায় বলি, একদম লোকজন টাসকি খেয়ে গেছে। তো এই যে জামাতের এই অবস্থায় জামাতের মূল যারা মদতদাতা বাংলাদেশের রাজনীতিতে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে গেছে। প্রথমে তিন চার মাস তারা শুধু ভেবেছে এ কি হচ্ছে, জামাত এটা পারলো কি করে, তারা কি চোখে সর্ষে ফুল দেখছে, ঘটনা কি সত্যি, আসলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি তারা স্বপ্ন দেখছে। এইভাবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত গেছে। যখন তাদের উপর আঘাত এসেছে এবং তারা দেখেছে যে জামায়াত ইসলামী ছাত্র সংগঠন শিবির তাদেরকে বড় বড় কলেজে ঢুকতে দিচ্ছে না, অর্থাৎ ছাত্রদলকে ঢুকতে দিচ্ছে না। দেশের প্রচলিত যে গণমাধ্যমগুলো রয়েছে সেখানে জামাতের আমিরের কথা যত গুরুত্ব সহকারে প্রকাশিত হয়, ওভাবে বিএনপির কোনো নেতার নামগন্ধ নেয় না।
সরকারি অফিসগুলোতে জামাত মাইন্ডেড যে সকল কর্মকর্তা, তাদের দাপট, তাদের নিয়োগ এবং বাকি জনগণ জামাতের প্রতি যতটা আকর্ষণীয় মনোভাব নিয়ে মনোযোগ দিচ্ছে, এতে করে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সনে এসে বিএনপির ভাবোদয় হয়েছে এবং তারা সত্যিকার অর্থে বুঝতে পেরেছে যে তাদের সর্বনাশ ঘটে গেছে। এখন তারা আর জামাতকে আগের মতো ভাবে না। তারা এখন জামাতকে শুধু প্রতিদ্বন্দ্বী ভাবে না, তারা মনে করছে জামাত এখন এরকম একটা পর্যায়ে পৌঁছে গেছে যে জামাতের সঙ্গে যদি তারা প্রতিযোগিতা না করে, এমনকি জামাতকে যদি তারা অনুসরণ না করে, এমনকি জামাতকে যদি তারা টেক্কা দিতে না পারে, তাহলে রাজনীতি তাদের জন্য আগামী দিনে দুরূহ হয়ে পড়বে। এরই ধারাবাহিকতায় বিএনপির শীর্ষ যারা নেতৃত্ব রয়েছে তারা নানা রকম কথাবার্তা বলছেন। তাদের মুখেই এখন বের হয়ে যাচ্ছে যে জামাত বাংলাদেশ চালাচ্ছে। বিএনপির নেতারাই বলছেন যে কয়েকটি মন্ত্রণালয় এখন জামাত অধ্যুষিত, ইত্যাদি ইত্যাদি নানা রকম। তারপরে বিএনপি এখন তাদেরকে খোঁটা দিচ্ছে যে উনিশশো একাত্তর সনে জামাত কি করেছিল, তারা স্বাধীনতা বিরোধী ছিল। স্বয়ং তারেক রহমান সাহেব জামাতকে খোঁটা দিয়ে বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের সঙ্গে তুলনা দিয়ে, একদল এদেশের মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ চালিয়েছে, পাকিস্তানি সৈন্যদের দোসর হিসাবে যত অন্যায় অপকর্ম ছিল সেগুলো করেছে, আর এক দল মানুষকে যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে তারা কলকাতায় গিয়ে পালিয়েছে। সঙ্গতি কারণে এখানে মূলত আওয়ামী লীগকে ইন্ডিকেট করা হলেও আক্রমণ করা হয়েছে জামাতকে। তো এই যে জামাতের যে উল্লম্ফন, আস্ফালন কিংবা জামাতের অভ্যুদয় কিংবা জামাতের জয় জয়কার, আপনি যেভাবে ব্যাখ্যা করেন না কেন, এটি এখন বর্তমান জমানার বাস্তবতা। এবং এই বাস্তবতার কারণে আগামীর যে নির্বাচন, আগামীর রাজনীতিতে বিএনপির প্রধান প্রতিপক্ষ এখন আর আওয়ামী লীগ নয়। এবং সবচেয়ে বিএনপির জন্য খুব অস্বস্তিকর অবস্থা তৈরি হয়ে যাবে সেটি হলো নির্বাচন যদি দীর্ঘমেয়াদে পিছিয়ে যায় এবং যে কথা মানুষ বলা বলি করছে যে জামাত যদি কোনো কারণে ক্ষমতায় চলে আসে, রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত চলে আসে তাহলে বিএনপির তো কচু গাছের সঙ্গে গলায় দড়ি দিয়ে মরতে হবে। এটা কি সহ্য করা যায়? এবং সেই কাজ করার জন্য কিন্তু জামাত কোমরে গামছা বেঁধে সে যে পরিকল্পনা করে এগুচ্ছে, সেই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্য এই মুহূর্তে বিএনপির যেটি দরকার সেটি হলো ইমিডিয়েট একটা নির্বাচন। এই নির্বাচন যদি দু হাজার পঁচিশ সনের মধ্যে হয় তো বিএনপির জন্য এটি মানে রীতিমতো সাপে বর হয়ে দাঁড়াবে। অর্থাৎ এই জুলাই আগস্টের বিপ্লবের যে সুফলটা, এটি বিএনপির ঘরে আসবে। এবং বিএনপি সবসময় যেটি করেছে, প্রকৃতি তাদেরকে একটা সুযোগ করে দিয়েছে। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের পর বহু ঘটনা দুর্ঘটনার পর সাতই নভেম্বর হলো, এবং সেই সাতই নভেম্বর পর্যন্ত বিএনপির কোনো অস্তিত্ব ছিল না এবং কোনো ঘটনার সঙ্গে কিন্তু জিয়াউর রহমান সরাসরি সম্পৃক্ত ছিলেন না। পনেরোই আগস্টের সঙ্গেও ছিলেন না, সাতই নভেম্বরের সঙ্গেও ছিলেন না, খালেদ মোশাররফ সাহেব যে বিদ্রোহ করেছেন সেটার সঙ্গেও ছিলেন না, জেল হত্যার সঙ্গেও ছিলেন না, কোনো কিছুর সঙ্গে ছিলেন না। তিনি অ্যাবসলিউটলি একটা প্রফেশনাল যে মোড রয়েছে সেই প্রফেশনাল মোডে সেনাবাহিনী চাকরি করেছেন। কিন্তু নিয়তি এবং প্রকৃতি তাকে এমন একটা সুযোগ করে দিল যে তিনি একেবারে শাহেনশাহ হয়ে গেলেন। আবার যখন এরশাদের পতন হলো তখন বিএনপি ভীষণ রকম বিপর্যস্ত, কেননা দশটি বছর ধরে এরশাদ কন্টিনিউয়াসলি যাদেরকে টার্গেট করে তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছেন এবং বিএনপিকে তছনছ করে দেওয়ার জন্য, বিএনপিকে ভাঙার জন্য সব কিছু করেছেন। ফলে উনিশশো একানব্বই সনে বিএনপি ক্ষমতায় আসবে এটা বিএনপিও ভাবেনি। এবং সত্যিকার অর্থে যখন তারা ক্ষমতায় এলেন, সরকার গঠন করা থেকে শুরু করে অনেক কিছুতেই তাদের বিব্রত বোধ করতে হয়েছে, কিন্তু প্রকৃতি তাদেরকে সুযোগ করে দিয়েছে। তো এইবারও একই অবস্থা। এবার যে বিপ্লব হলো, সেই বিপ্লবের সঙ্গে এখন ওপেন সিক্রেট যে জুলাই আগস্টের বিপ্লবের পেছনে জামাতের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল। এখন জামাত বিজয়ী, এই জন্য এই কথাগুলো বলা যাচ্ছে। আবার আগামীতে যদি জামাত পরাজিত হয় তাহলে আর এক দফা ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য যত তথ্যপত্র দরকার বাংলার আনাচে কানাচে এগুলো ছড়িয়ে আছে। অর্থাৎ এখন যাদেরকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে, যাদেরকে বিপ্লবের অগ্রনায়ক বলা হচ্ছে, তাদের প্রায় সবাই জামাতের সাথে সম্পৃক্ত, ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত। জামাত এখানে ইনভেস্ট করেছে, টাকা খরচ করেছে, এবং শেখ হাসিনার পতনের জন্য প্রয়োজন একটা সশস্ত্র বিপ্লব যদি হয়, সেটা করার যে একটা পরিকল্পনা ছিল সেটাও কিন্তু মাস্টার মাইন্ডরা বলে গেছেন। তো কাজেই জামাত ঝুঁকি নিয়েছে। সেই অর্থে বিএনপি এখানে মাস্টার মাইন্ড না হলেও বিএনপি সমর্থন দিয়েছে, তাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে, এটা সত্য। কিন্তু এই মুহূর্তে যদি নির্বাচন হয়, প্রকৃতিগতভাবেই দেখা গেল যে পুরো যে সুফল এটি বিএনপি পেয়ে যাবে। এবং সেটি বিএনপি জানে যে দু হাজার পঁচিশ সনের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে তাদের এই যে প্রকৃতি প্রদত্ত সুযোগটি, সেই সুযোগটি আর তারা কাজে লাগাতে পারবে না, এই সুযোগটি জামাতের ঘরে চলে যাবে। আর জামাতের আমির প্রধানমন্ত্রী হচ্ছেন, জামাতের অন্য নেতারা মন্ত্রী হচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন, আর বিএনপি আওয়ামী লীগ ছুটোছুটি করছে ভয়ে জামাতের পেছনে পেছনে। এইরকম দৃশ্য কল্পনা করতে করতে আওয়ামী লীগের লোকজনের রক্তবমি হওয়ার মতো উপক্রম হয়ে পড়েছে। আর বিএনপির লোকেরা যে কিভাবে তাদের যে ক্রোধ, তাদের যে বিরক্তি প্রকাশ করছে, তা সাম্প্রতিক সময় আমরা বিএনপির নেতাকর্মীদের মুখে, চোখে, অভিব্যক্তিতে দেখতে পাচ্ছি। রাজনীতি খুবই পরিবর্তনশীল, পৃথিবী বিবর্তনশীল, এখানে সবকিছুই সম্ভব। তো সেই দিক থেকে আগামীতে এই বর্তমান যে রাজনীতির মেরুকরণ, এটি কোথায় গিয়ে শেষ হয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।